হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আজকের ভ্লগটা আর সকাল থেকে নয়, বিকেল থেকে শুরু করেছি। এখনও বেশ ভালোই রোদ আছে, তবে এখন জানেন তো পুজোর পর থেকে গরমটা আস্তে আস্তে বেশ একটু কমতে লেগেছে। হালকা হালকা বেশ শীতও করছে বিকেলের দিকে। আর কদিন পর থেকে দেখব বেশ ভালোই ঠান্ডা পড়ে গেছে। তখন তো আর এরকম বিকেলের আলোও দেখা যাবে না, এত তাড়াতাড়ি অন্ধকার হয়ে যায়। এই বিকেল পাঁচটা বাজতে না বাজতেই দেখব তখন অন্ধকার হয়ে যাচ্ছে। তাই এখন যতদিন না ঠান্ডা পড়ে ততদিনই ভালো। চলুন এবার যাই দেখি নিচে, আর এইদিকে দেখি এরা কি করছে। এই চল এবার রেডি হবে, যাবি না?
কি? হ্যাঁ। কোথায়?
কোথায় যাবো আজকে আমরা? হ্যাঁ, কি কিনতে যাব? কার বার্থডে আসছে নেক্সট টাইম?
আমার
নেক্সট উইক কার বার্থডে?
আমার বার্থডে আছে।
হ্যাঁ, তাহলে কি গিফট নেবে এবার?
হ্যাঁ, আমি একটা Cycle নেব।
বাপরে, Cycle তো অলরেডি আছে।
বাট এটা খুব ছোট।
না, ওইটাই তো এতদিন চালাতি।
হ্যাঁ, বাট না, এটা ছোট। When am I every time আমার বসে এখানে না গিয়ে।
ওরে বাবারে, এতদিন তো ভালোই চালাচ্ছিলি।
বাট কবে ছোট হয়ে।
আর বড় Cycle চালাতে পারবি তুই এখন?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে, চল দেখি তাহলে। চলো এবার তাড়াতাড়ি রেডি হও। আর এবার কত ইয়ার্স হবে তুমি?
আমি সেভেন ইয়ার্স ওল্ড হয়ে যাব।
Seven years.
আমি এখন সিক্স ইয়ার্স ওল্ড আছি, তার জন্য আমি নেক্সট উইকে সেভেন ইয়ার্স ওল্ড হয়ে যাব।
বাপরে, ওই দেখ দিদি কি করছে দেখ। হুম, চল কে এসছে দেখ তো, বেল বাজালো, যা
হ্যাঁ, দেখো একটা কাজ।
তাড়াতাড়ি। চলুন এবার নিচেও চলে এসেছি, এবার রান্নাঘরে যাই, দেখি আজকে এবার কি রান্না করব। এত তাড়াতাড়ি কোনোদিনই রান্না করি না জানেন তো, অন্যদিন বিকেল বিকেল রান্না করা হয় না, তবে যেদিন কোথাও বেরোই সেদিনকে একটু তাড়াতাড়ি রান্নাটা করে যাওয়ার চেষ্টা করি। আজকে ভেবেছি বানাবো পনির। পনিরটা আর আগের থেকে বার করা হয়নি, এখনই বার করে রান্না করতে হবে। আর এখানে তো জানেনই সব ফ্রোজেন পনির, তাই পনিরটা একটু আগের থেকে বার করে রাখলে ভালোই হতো, কিন্তু কোনো সময় আর মনে থাকে না। কোথাও বেরোবার আগে রান্নাটা করে গেলে একদম নিশ্চিন্তে ঘুরতে পারি, আর বাড়ি এসে আর রান্না করতে ইচ্ছেও করে না। তাই বেরোনোর আগে সবসময় চেষ্টা করি রান্নাটা করে যেন বেরোই। আজকে ভেবেছি বানাবো একটু চিলি পনির। সকাল থেকেই ভেবেছিলাম পনিরটা বার করে রাখবো, কিন্তু কাজের ফাঁকে ভুলেও গেছি। আর প্রতিবারই পনির বানানোর আগে আমি প্যাকেটটা বার করতে ভুলে যাই।
তাই বানানোর আগে আগেই ঠিক মনে পড়ে যা প্যাকেটটা তো আর বার করে রাখলাম না ফ্রিজ থেকে। তাই প্রায় দিনই আমাকে এই মাইক্রোওভেনে গরম করেই পনিরটা আবার রান্না করতে হয়। আর এই তাড়াতাড়ি রান্নার মধ্যে পনিরটাই মনে হয় যেন সবথেকে তাড়াতাড়ি রান্নাটা হয়। তাই যখন কোথাও যাওয়ার হয় বা তাড়াতাড়ি থাকে তখন চেষ্টা করি পনিরটাই বানানোর। আর এই চিলি পনির তো বাচ্চারা খুবই ভালোবাসে, আর হয়েও যায় চিলি পনিরটা খুব তাড়াতাড়ি। তাই আজকে ভাবলাম চিলি পনিরটাই বানাই। এই পনিরটাই আমরা এখানে ব্যবহার করি। এটা বেশ পিস পিস করে কাটাও থাকে, তাই কাটাকাটিরও ঝামেলা থাকে না। যত কটা দরকার এই প্যাকেট থেকে বার করে নিলেই হয়। আর এইদিকে ছোট ছোট করে আদা, রসুন আর লঙ্কা একটুখানি কুচি কুচি করে রেখে দিয়েছি। আর এর সাথে সবজিগুলো পাশে কেটে কেটে রেখে দিয়েছি। একটু পেঁয়াজ, ক্যাপসিকাম আর একটু গাজর দিয়ে দিয়েছি। যদিও চিলি পনিরে কেউ গাজর দেয় না, কিন্তু আমি দেখেছি এই সারারিয়ান চিলি পনির খেতে এত ভালোবাসে যে চিলি পনিরের মধ্যে যদি একটু গাজরও দিয়ে দিই সেটাকেও দেখি ওরা বেশ ভালোবেসেই খায়। তাই পনিরের সাথে সাথে সবজিগুলো ওদেরকে একটু খাওয়ানো হয়। এবার পনিরটাকে একটু নুন, গোলমরিচ, কর্নফ্লাওয়ার আর একটু লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দিলাম। যদিও এটা একটু আগে মাখিয়ে রেখে দিলে ভালো হতো, কিন্তু আজকে আর হাতে একদমই সময় নেই, তাই মাখিয়ে সঙ্গে সঙ্গেই আজকে রান্নাটা করব। এরকমভাবে সঙ্গে সঙ্গে মাখিয়েও কিন্তু এর আগেও আমি অনেকবার করেছি জানেন, খুব একটা খারাপ কিন্তু হয় না, বেশ ভালোই লাগে খেতে। ওইদিকে প্যানে তেলটাও গরম করতে দিয়ে দিয়েছি। এবার এই পনিরগুলো একটা একটা করে ভেজে তুলে রাখবো। একসাথে দিয়ে দিলেও হয়, কিন্তু একসাথে দিলে দেখেছি একটার সাথে একটা লেগে যায়, তাই একটা একটা করে দিতে একটু হয়তো সময় লাগে, কিন্তু পনিরগুলো বেশ ভালো ভাজা হয়। সব দিক থেকেই দেখেছি বেশ ভালো করে ভাজাটা হয়। দেখুন সব দিকটা বেশ ভালো করে ভাজা হয়ে গেছে বলে একটার সাথে একটা কিন্তু লেগেও যাচ্ছে না। এবার এই পনিরটাকে তুলে রেখে দেব। এই পনিরগুলো ফ্রোজেন হলেও জানেন তো রান্না করার পর এত নরম থাকে আর খেতেও এত ভালো যে আপনাকে না বললে আপনি বুঝতেই পারবেন না যে এটা ফ্রোজেন পনির। ভেজে রাখা পনিরগুলোকে একটা সাইডে তুলে রেখে দিয়েছি। আর এইদিকে আদা, রসুন আর লঙ্কা যে কুচি করে রেখেছিলাম সেটা একটু প্যানের মধ্যে ভালো করে একটু নেড়ে নেব। বেশ একটু ভালো করে ভাজা হলে তারপরে সবজিগুলো দেব। দেখেছি এই আদা রসুনটা যদি একটু ভালো করে ভাজা না হয় তাহলে কিন্তু এই চিলি পনিরের টেস্টটা একদমই ভালো লাগে না, তাই খুব ভালো করে এটাকে আগে ভেজে নেব। আদা রসুনটা একদম ব্রাউন হয়ে এসেছে, এই সময় সবজিগুলো দেব। আর গন্ধ এত সুন্দর বেরিয়েছে, পুরো ঘর একদম গন্ধে ম ম করছে। এবার এই সবজিগুলো দিয়ে খুব বেশি নাড়াচাড়া করব না, হালকা একটু ভেজেই সসটা উপর থেকে দিয়ে দেব। দাঁড়ান, এইটাই একটুখানি হোক, তা করতে করতে আমরা সসটাকেও বানিয়ে নিই। একটু tomato sauce, chilli sauce, soya sauce আর সামান্য একটু ওয়েস্টার সসও দিয়ে দিয়েছি। এবার ভালো করে মিক্সড করে এটা ওই সবজির মধ্যে দিয়ে দেব।
এই রান্নাটাতে তো আর বেশি কিছু মশলাপাতি কিছুই সেরকম লাগে না, শুধু সস দিলেই হয়ে যায়। শুধুমাত্র সবজিগুলো কাটতেই যতটুকু সময় লাগে। বাস, এবার এর মধ্যে দিয়ে কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে দেব। তার সাথে যে পনিরগুলো ভেজে রেখেছিলাম সেটাও দিয়ে একটু ভালো করে নেড়ে নেব। আর হয়ে এলে ওপর থেকে একটু কর্নফ্লাওয়ারও গুলে দিয়ে দেব। তাহলেই রেডি হয়ে যাবে আমাদের চিলি পনির। রান্নাটা হয়ে গেলে আজকে সবাই মিলে যাব একটা Cycle এর দোকানে। সামনেই আসছে রেয়ানের জন্মদিন, তাই ভেবেছি ওকে বা জন্মদিনে একটা বড় Cycle গিফট করব। তাই বাড়ির কাছাকাছি একটা Cycle এর দোকান আছে, ওটাতেই প্রথমে যাব, গিয়ে দেখব ওর কোনো Cycle পছন্দ হচ্ছে কিনা। যদি ওখানেই হয়ে যায় তাহলে আর দূরে কোথাও যাব না, আর যদি না হয় তাহলে আবার অন্য কোথাও যেতে হবে। চলুন, রান্নাটা হয়ে গেছে, এবার এটাকে ঢেকে দিয়ে যে রান্নাঘর থেকে এবার বেরোই। বিকেল বিকেলই আজকে বেরোবো, তাই আমিও রেডি হয়ে গেছি। বিকেল বিকেল না বেরোলে জানেন তো এই Cycle এর দোকানগুলো একটু তাড়াতাড়ি বন্ধ করে দেয়, আর যেতেও একটু সময় লাগবে। তারপর তো দোকানে গিয়ে ভালো করে Cycle দেখা, পছন্দ করা, এইসব করতেও অনেক সময় লেগে যায়। তাই একটু তাড়াতাড়ি বেরোলে বেশ সময় নিয়ে দেখা যাবে। চলুন এবার নিচে নামি। আর কোথাও যাওয়ার হলে তো সারা রেয়ান আগের থেকেই বাইরে গিয়ে দাঁড়িয়ে থাকে আর আমাকে মাঝে মাঝে ডাক দিতে থাকে। তাই চলুন তাড়াতাড়ি যাই এবার। আজ আমরা যে Cycle এর দোকানটা যাচ্ছি সেটা আমাদের বাড়ি থেকে মোটামুটি ওই পঁচিশ থেকে তিরিশ মিনিটই লাগবে যেতে। এখানে কিন্তু আশেপাশে অনেক Cycle এর দোকান। Cycle ছাড়া যেহেতু এখানে এক পাও চলা যায় না, তার জন্য চারিদিকেই আপনি Cycle এর দোকান দেখতে পাবেন। এখানকার মানুষজনের কাছে গাড়ি থাকুক না থাকুক, Cycle কিন্তু প্রায় প্রত্যেকের বাড়িতেই থাকে। এখানে একটা জিনিস দেখলে আপনারা অবাক হবেন, এখানে সত্তর থেকে আশি কিংবা তার বেশি মানুষজনও কিন্তু Cycle চালিয়ে বাড়ি যায়। ছোট ছোট বাচ্চা থেকে শুরু করে বয়স্করা সবাই মোটামুটি Cycle চালায়। সে তুলনায় গাড়ির সংখ্যা কিন্তু এখানে অনেকটাই কম। চলে এসেছি Cycle এর দোকানে। এই Cycle এর দোকানটার নাম হলো আসাহি। চলুন এবার ভেতরে গিয়ে দেখি কি কি Cycle এখানে আছে। তবে এই ফ্লোরে দেখছি সব বড়দের Cycle রাখা আছে, ছোটদের Cycle একটাও নেই। তার জন্য দেখুন রেয়ান আগেই দেখে নিয়েছে যে এই ফ্লোরে ওর Cycle নেই, তাই ও ওপরে উঠে দাঁড়িয়ে আছে। এখানে যে Cycle গুলো দেখছেন এখানে কিন্তু ইলেকট্রিক Cycle ও আছে। আর এই সামনে যে Cycle টা দেখছেন এটাকে বলে মাম্মাচারি Cycle. বাচ্চাদেরকে আপনি এই Cycle ছাড়া আর অন্য কোনো Cycle এ কিন্তু চাপিয়ে নিয়ে যেতে পারবেন না। আর এই Cycle চালানোর জন্য কিন্তু আপনাকে এখানে অনেক নিয়মকানুন মেনে চলতে হবে। চলুন এবার ওপরে যাই, দেখি ওপরে কি কি Cycle আছে। হ্যাঁ, এই ওপরের ফ্লোরটাতে দেখছি সবই বাচ্চাদের Cycle.
একদম ছোট বাচ্চা থেকে আরম্ভ করে সব রকমের সাইকেলই এখানে আছে। এখানে জানেন তো একদম ছোট বাচ্চাদেরকেও Cycle দেওয়া হয়, তবে সেই ক্ষেত্রে তাদের থাকে ব্যালেন্সিং Cycle, কোনো রকম প্যাডেল সেই সাইকেলে থাকে না। তবে ওই রকম Cycle চালাতে চালাতেই হঠাৎ করে তাদের একটা ব্যালেন্স চলে আসে। সারা রিয়ানকেও ছোটবেলায় ওই রকম Cycle চালানো করিয়েছি। সত্যি এদের এই Cycle কেনা দেখলে আমাদেরও নিজেদের ছোটবেলার কথা মনে পড়ে যায়। আমিও যখন ছোট ছিলাম, স্কুলে পড়তাম, তখন একদিন আমিও বাবার সাথে গিয়ে সাইকেলের দোকান থেকে এরকম পছন্দ করেই একটা Cycle কিনে নিয়ে এসেছিলাম। আর সেই Cycle যে আমার কি প্রিয় ছিল সে তো আর বলারই নয়। ওই Cycle ছেড়ে আমি এক পাও হেঁটে যেতাম না কোথাও। আর এখন এদের Cycle দেখছি আর আমার সে পুরনো কথাই মনে পড়ছে। যাই হোক, এবার দেখি রেয়ানের কোন সাইকেলটা পছন্দ। সুদীপও চলে এসেছে গাড়ি পার্ক করে, এবার দেখি। ওই দেখুন, আমার ভিডিও করতে করতে ও তার আগেই মনে হয় কোনো Cycle পছন্দ করে রেখে দিয়েছে, তাই পাপাকে দেখে ছুটে গেল পছন্দের সাইকেলটা দেখাতে। সারাকেও সারার জন্মদিনে একটা এরকম বড় Cycle কিনে দিয়েছি, কিন্তু এই দোকানে এসে এত Cycle দেখে ওর আর নিজের সাইকেলটা এখন ভালো লাগছে না। এখন বলছে ওরকম Cycle না নিয়ে এইরকম Cycle নিলেই হয়তো ভালো হতো। চলুন এবার দেখি রেয়ান একটা Cycle পছন্দ করেছে, সেটা একটুখানি ট্রায়াল দিয়ে দেখি ও ঠিকঠাকভাবে চালাতে পারছে কিনা। এই দেখুন, এই সাইকেলটা ও পছন্দ করে রেখেছে, বেশ ঠিকঠাকভাবে হচ্ছে ওর সাইজে, জানেন তো। তবে কালারটা আমরা সাদা নেব না, ভেবেছি নীল রঙের একটা আছে সেটাই নেব। এই সাইকেলটাই তাহলে ফাইনাল হলো। এদের এখানে এবার বলে দেব, ওরা সময় মতো বাড়িতে ডেলিভারি দিয়ে যাবে। তাই সব কিছুই হয়ে গেল, এবার আমরা বাড়ি ফিরি চলুন। যাকগে, একটা দোকানেই ওর Cycle পছন্দ হয়ে গেল, আমাদের আর অন্য দোকানে যেতে হলো না। এবার চলুন তাহলে আমরা বাড়ি ফিরি। আবার আপনাদের সাথে দেখা হবে একটা নতুন ভিডিওতে। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিকে সাবস্ক্রাইব করে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। আর সবাই খুব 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 ভালো থাকবেন।